নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। মহানবমীর পুজো উপলক্ষে সোমবার ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন পুজো মণ্ডপে উপচে পড়েছিল দর্শনার্থীদের প্রচণ্ড ভিড়। এদিন ধলাইয়ের নতুন বাজার, ধলাই আমড়াঘাট, পালংঘাট, হাওয়াইথাং, আইরংমরা, দুহারবন্দ সহ অন্যান্য স্থানের পুজো মণ্ডপগুলোতে উপচে পড়েছিল দর্শনার্থীদের প্রচণ্ড ভিড়। দর্শনার্থীদের ভিড় সামলাতে কিছু স্থানে পুলিশকে হিমশিম খেতে দেখা যায়। মহানবমীর পুজো উপলক্ষে এদিন সর্বত্রই ছিল খুশির হাওয়া। দর্শনার্থীদের এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে ঘুরে বেড়াতে দেখা যায়। বিভিন্ন পুজো প্যান্ডেলের সামনে নৃত্য করতে দেখা যায় যুবক যুবতীদের। সংবাদ লেখা পর্যন্ত কোথাও থেকে কোনো অঘটনের খবর পাওয়া যায়নি। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।